আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানকে ইমাম হুসাইন। দেখেন আমাদের একটা ভিম্যাক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে ভি চুয়ান্ন Power Bank. আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে রয়েছে, ছয় হাজার দুশো এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন, ছয়শো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, দুইটা গেমস খেলতে পারবেন এই ফোনটাতে। এই ফোনটাতে আপনার ম্যাজিক ভয়েস পেয়ে যাবেন, কিং ভয়েস রয়েছে এখানে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। এখানে কিন্তু বিশটা গ্রুপ নাম্বারে কিন্তু আপনারা কল করতে পারবেন একসাথে। আর এখানে তিনটা বাটন রয়েছে, দেখেন এখানে কিন্তু ওয়্যারলেস এফএমটাও আমি আপনাদেরকে শুনে দেখাই।
মন নিয়াছো কাড়িয়া, ভ্রমর যেমন খাই গো মধু দূরেতে আসন দিয়া।
এই ফোনটাতে এত লাউড সাউন্ড দেওয়া হয়েছে, আপনি যদি একটা বক্স রাখেন এই ফোনের পাশে, তারপরে মনে হবে যে এই ফোনের স্পিকারের যে সাউন্ড, বক্স কিন্তু এর লগে পারবে না। খুব পাওয়ারফুল সাউন্ড এই ফোনটাতে দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু আপনারা চাইলে আরেকটা ফোনে চার্জ করতে পারবেন। এখানে পাওয়ার ব্যাংক সিস্টেম রয়েছে, একটা ফোনের মাধ্যমে কিন্তু আরেকটা ফোন, অ্যান্ড্রয়েড বাটন, সব ফোন কিন্তু আপনারা চার্জ করতে পারবেন এইটার ইউজের মাধ্যমে। টাইপ বি চার্জিং পোর্ট রয়েছে এখানে, দুইটা এন্টিনা থাকার কারণে কিন্তু নেটওয়ার্ক বুস্টার হিসেবে কাজ করবে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এখানে তিনটা বাটন রাখা হয়েছে, যদি আপনি বাটন চাপ দেন এফএম চলে আসবে, এখানে অডিও প্লেয়ার রয়েছে, ভয়েস সাউন্ড রেকর্ডিং রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু আপনি সুন্দর একটি ব্যাক কেস পেয়ে যাবেন। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একটি ব্যাক কেস এখানে রাখা হয়েছে। যদি আপনি ব্যাক কেসটা আমরা লাগিয়ে নিই খুব সুন্দরভাবে প্রিমিয়াম ভাবে কিন্তু এটা লক হয়ে গেছে। আপনি সারাদিন টানাটানি করলে কিন্তু এই কেসটা খুলতে পারবেন না। তবে হ্যাঁ, যদি বলেন যে কেন খুলতে পারবো না, আপনি এখানে একটু চাপ দিবেন, সেক্ষেত্রে একটু লুজ হয়ে গেলে আপনি এই কেসটা কিন্তু খুব সুন্দরভাবে খুলতে পারবেন। তো সুন্দর একটি ব্যাক কেস আপনার এই ফোনটাতে পেয়ে যাবেন। আর ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা ভিম্যাক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে ভি চুয়ান্ন Power Bank. আর ফোনটা হচ্ছে পাওয়ার ব্যাংক একটি মোবাইল। আর এখানে কিন্তু আপনারা চারটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন, দুটি এন্টিনা পেয়ে যাবেন, নেটওয়ার্ক বুস্টার রয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে কিন্তু আপনারা একটি কালার রয়েছে, দেখেন ব্ল্যাক কালার, আমাদের হাতে ব্ল্যাক কালার ফোনটি রয়েছে। আর এই ফোনটা অ্যাসেম্বলি ইন বাংলাদেশ। আর এখানে কিন্তু আপনারা একে একে চারটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে চারটা আইএমইআই নাম্বার দেওয়া হয়েছে। তো এটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নেব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে two point four inch display রয়েছে, এইচডি ক্যামেরা পেয়ে যাবো, চারটা সিম কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবো, ছয় হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, ওয়্যারলেস এফএম রয়েছে, ক্লাস স্পিকার রয়েছে এখানে, চার্জিং টু এন্ড ফোন। দেখেন এখানে একটা ফোনের থেকে আরেকটা ফোনে চার্জ করতে পারেন খুব সুন্দরভাবে। আর এই ফোনটা হচ্ছে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল ভাবে। তো এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপরে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন খুব সুন্দরভাবে আমি এটার পলিটা কেটে নিলাম। এরপর হচ্ছে আমরা স্টিকারটা কেটে নেব। দেখেন প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু এখানে প্যাকেজিংটা করা হয়েছে। এরপর আমি বক্সটা ওপেন করব খুব সুন্দরভাবে। দেখেন আমাদের ভিম্যাক্স ফোনটা কিন্তু চলে আসছে, খুব সুন্দর একটি ফোন রয়েছে।
যেখানে চারটা সিম কার্ড আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির ফোনটি দেওয়া হয়েছে এখানে। আর এখানে কিন্তু ডিজাইন করা হয়েছে গাড়িতে আপনার এক ধরনের জিলজিলি যে এগুলো থাকে, সিগন্যাল গুলো থাকে, এখানে কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। আমি ফোনটা রেখে দিব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, এরপর হচ্ছে আমাদের ছয় হাজার দুইশো এমএএইচ ব্যাটারিটা রয়েছে। এখানে আমরা একটি চার্জার পেয়ে যাব, একটি ব্যাক কেস রয়েছে, দেখেন দুটি এন্টিনা পেয়ে যাব এখানে, একটা নয় দুটি এন্টিনা থাকছে। আর এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। প্রথমে যদি আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, এখানে হচ্ছে আমরা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবো এই ফোনটাতে এবং এখানে অভিযোগ পরামর্শ সেবা একটি হটলাইন নাম্বার রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আর এখানে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে এই কাস্টমার কেয়ারের ঠিকানাটা রয়েছে। তো আপনাদের ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আমি রেখে দিলাম। এরপরে আমি এখানে চার্জারে চলে আসি। দেখেন এখানে ডাইরেক্ট প্যাকেজিং করা হয়েছে চার্জারটা। তো এখানে ছোট একটি চার্জার দেওয়া হয়েছে। দেখেন এই চার্জারটা কিন্তু আমরা আশা করছিলাম একটু বড় চার্জার হবে, প্লাস কেবল সহ চার্জার হবে, আর এখানে টাইপ সি চার্জার পেয়ে যাব। তো এখানে কিন্তু অলরেডি টাইপ বি একটি চার্জার দেওয়া হয়েছে, বরাবরের মতো ছোট একটি চার্জার দিয়ে দেওয়া হয়েছে। আমি এটা রেখে দিলাম। এরপরে আমরা একটি কেস পেয়ে যাবো। দেখেন খুব সুন্দর একটি কেস রয়েছে Vmax এর। তো এখানে যদি আমরা ফোনটা লাগিয়ে নিই, দেখেন এখানে আমরা খুব সুন্দরভাবে লাগাতে পারবেন এবং এখানে কিন্তু কেসটা খুব সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখেন এখানে একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি কেস আপনারা পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের ফোনের কালারের সাথে মিক্স করে কিন্তু একটি কেস দেওয়া হয়েছে। সারাদিন যদি টানাটানি করেন এই কেসটা কিন্তু বের করতে পারবেন না। দেখেন খুব হার্ডলি এই কেসটা লেগে যায়, তবে যদি একটু চাড়া দেন সেক্ষেত্রে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে খুলে যাবে। আমি কেসটা রেখে দিলাম। এরপরে আমি এটার ব্যাটারিতে চলে আসবো। দেখেন এখানে ছয় হাজার দুইশো এমএএইচ একটি ব্যাটারি রাখা হয়েছে। খুব সুন্দর একটি বড় সড়ো ব্যাটারি আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। তো আমি স্টিকারটা তুলে নেই ব্যাটারির মুখের থেকে, তাতে আপনাদের মোটামুটি চার্জিং ব্যাকআপ কিন্তু এক সপ্তাহ মিনিমাম পেয়ে যাবেন। এরপরে এখানে কিন্তু দুটি এন্টিনা রয়েছে। দেখেন যদি আমি এন্টিনা দুইটা লাগিয়ে নেই খুব সুন্দরভাবে, ডান পাশে লাগাইতে হবে ছোটটা এবং বাম পাশে রয়েছে বড়টা। দেখেন দুইটা এন্টিনা কিন্তু এটা নেটওয়ার্ক বুস্টার হিসেবে কাজ করবে, আপনাদের নেটওয়ার্কটা খুব ভালো পাবে। দেখেন আমি দুইটা এন্টিনা সেট আপ করে নিলাম। এরপর আমি ডিসপ্লের স্টিকার তুলে নেবো। দেখেন খুব সুন্দরভাবে স্টিকার তুলে নিলাম। এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে পেয়ে যাবো। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নিব খুব সুন্দরভাবে। ভিতরে আমরা পেয়ে যাবো চারটা সিম স্লটের ঘাট রয়েছে, যেখানে দুটি মিডিয়াম সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং দুটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু কোনো ন্যানো সিম কার্ডের ঘাট রাখা হয় নাই। এই চার সিমের সেটটা কিন্তু কিনতে পারেন যাদের রিপ্লেসে প্রবলেম আছে। এই চারটা সিম কার্ড কিন্তু আপনার ফোনটাতে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। এখানে কিন্তু একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, একটি চেম্বার রয়েছে। তারপর ব্যাটারিটা লাগিয়ে নেবো খুব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম, এরপর আমি ব্যাক পার্টটা লাগিয়ে নিব। দেখেন আমি খুব সুন্দরভাবে এটা ব্যাক পার্টটা লাগিয়ে নিলাম, একবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ব্যাক পার্টটি করা হয়েছে। এরপর আমি ফোনটা ওপেন করব। আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং Vmax লেখা কিন্তু চলে আসছে। দেখেন এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর এবং লাউড সাউন্ড দেওয়া হয়েছে, বিগ স্পিকার এখানে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আপনারা দুটি স্পিকার পেয়ে যাবেন, কথা বলার স্পিকার কিন্তু আলাদা পেয়ে যাবেন এখানে। তো আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। দেখেন এখানে কিন্তু আমরা এক একে চারটা সিমের নেটওয়ার্কিং কিন্তু এখানে রয়েছে। চারটা সিম কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। তো আমরা এটার মেনুতে চলে যাব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে মেসেজ অপশন, যেখানে হচ্ছে একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপর রয়েছে ডায়াল প্যাড। দেখেন এরপরে আমরা চলে যাব হচ্ছে ফোন কন্ট্যাক্ট, যেখানে হচ্ছে ছয়শো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এবং আর বিশটা গ্রুপ কল হিসাবে সেভ করে রাখতে পারবেন। বিশটা গ্রুপ কল হিসাবে কিন্তু এই ফোনটাতে আপনার কথা বলতে পারবেন বিশটা নাম্বারে। এখানে কিন্তু আরেকটা অপশন রয়েছে, দেখেন এখানে ব্লুটুথ পেয়ে যাবেন, তারপর হচ্ছে আরো অপশন ক্যালেন্ডার, ক্যালকুলেটর, এখানে রয়েছে প্রোফাইল। যদি আমি আপনাদের রিংটোনের সাউন্ডটা একটু দেখাই কেমন সাউন্ড এখানে রাখা হয়েছে, দেখেন এখানে কিন্তু খুব পাওয়ারফুল স্পিকার আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। এরপর আমরা এফএম রেডিও পেয়ে যাবো, যদি আমরা রেডিওতে চলে যাই, দেখেন
ও চোখে সারাক্ষণ
এই ফোনটাতে যে এত লাউড সাউন্ড দেওয়া হয়েছে আপনি কল্পনাই করতে পারবেন না। খুব পাওয়ারফুল স্পিকার এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে এবং ওয়্যারলেস এফএম এর সাউন্ডটা শুনে কিন্তু আপনারা বুঝতে পারছেন এবং ক্লিয়ার ওয়্যারলেস এফএমটা আপনারা শুনতে পারবেন। এরপর আমরা মিডিয়া প্লেয়ার পেয়ে যাবো, দেখেন এখানে ক্যামেরা রয়েছে, ভিডিও রেকর্ডিং পেয়ে যাবেন, মিউজিক প্লেয়ার, তারপর হচ্ছে photo gallery, video player, sound recording রয়েছে। এরপর আমরা ফাইল ম্যানেজার পেয়ে যাবো আলাদাভাবে, এখানে অ্যালার্মের জন্য আলাদা একটি অ্যাপস রয়েছে, দেখেন এখানে পাঁচটা অ্যালার্ম আপনারা সেট করে রাখতে পারবেন। ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, দেখেন এখানে কিন্তু আপনার রয়েছে ইউটিউব রয়েছে, ইন্টারনেট সার্ভিস রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ফেসবুক রয়েছে, অপেরা মিনি রয়েছে। এটা কিন্তু টু জির মাধ্যমে আপনাদেরকে ব্যবহার করতে হবে। এরপর আমরা সেটিং এ চলে যাব, ফোন সেটিং রয়েছে, ডিসপ্লে সেটিং, কল সেটিং এ চলে গেলে আমরা পেয়ে যাবো অ্যাডভান্স সেটিং। এখানে অটো রিডায়াল রয়েছে, কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, রিজেক্ট বাই এসএমএস পেয়ে যাবেন, ভাইব্রেশন অন কল কানেক্টিভিটি রয়েছে, এখানে অ্যান্সার মোড পেয়ে যাবেন। এরপর আমরা ভিম্যাক্স এর একটি অ্যাপস রয়েছে, দেখেন এখানে গেলে আমরা গেমস অপশনটি পেয়ে যাব। এখানে খুব সুন্দরভাবে দুটি গেমস খেলতে পারবেন, দেখেন। তবে এই গেমসটা কিন্তু লেয়ার থাকাতে কিন্তু অনেক বড় করে দেওয়া হয়েছে ডিসপ্লেটা, যেহেতু গেমসটা খুব সুন্দরভাবে খেলা যায়। এখানে আপনারা দুটি গেমস সাপোর্ট পেয়ে যাবেন, একটি সাপ খেলা গেমস আর একটি গাড়ি গেমস। দেখেন খুব সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি একটি সাপ খেলা গেমস দেওয়া হয়েছে আপডেট লেভেলের। খুব সুন্দরভাবে আপনারা কিন্তু চাইলে এই গেমসটা খেলে সময় কাটাইতে পারবেন এবং দুটি গেমস এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। আর এই সাপ খেলা গেমসটা কিন্তু আপডেট করা হয়েছে, দেখেন। তো খুব সুন্দরভাবে এই গেমস দুটো আপনারা খেলতে পারবেন। মোবাইল ট্র্যাকার রয়েছে, তারপর হচ্ছে blacklist, auto call recording, king voice রয়েছে এখানে, যেখানে আপনার বাটনগুলো কথা বলবে। প্লাস এখানে কিন্তু ম্যাজিক ভয়েস রয়েছে, যেখানে আপনার চারটা কণ্ঠে কথা বলতে পারবেন, মোটা কণ্ঠে, চিকন কণ্ঠে, নর্মালি, তারপর হচ্ছে মেলি কণ্ঠে কিন্তু কথা বলতে পারবেন। তবে এটা কিন্তু ক্রাইম, এটা আপনারা করবেন না, এটা শুধু মজা করার জন্য এই ফিচারটি আপনারা ব্যবহার করতে পারবেন। চারটা কণ্ঠে আপনারা কথা বলতে পারবেন এই ফোনটাতে। তো এরপরে কিন্তু আমাদের এটার মেনু সম্পর্কে জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে আসবো। কিপ্যাডে এখানে কিন্তু আলাদাভাবে তিনটা এক্সট্রা বাটন দেওয়া হয়েছে ওয়্যারলেস এফএম এর জন্য। দেখেন চাপ দিলেই কিন্তু আর এরপরে কিন্তু আপনারা এখানে আরেকটি অডিও প্লেয়ারের জন্য আলাদা বাটন পেয়ে যাবেন, আর এখানে সাউন্ড রেকর্ডিং এর জন্য এখানে কিন্তু আলাদা একটি বাটন পেয়ে যাবেন। তো এখানে যদি আমরা সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবো, এখানে খুব সুন্দর সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, একটা চাপলে কিন্তু আরেকটা ওঠানোর সম্ভাবনা নাই। এবং বড় বড় অক্ষরে কিন্তু আপনার বাটনগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর কিপ্যাডটি করা হয়েছে। এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ। সাইডে আমরা টর্চের সুইচ পেয়ে যাব, পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা রয়েছে, এখানে রিঙ্গার স্পিকার রয়েছে যেটা হচ্ছে বিগ স্পিকার বলা যায়। এখানে ভিম্যাক্স এর লোগোটা রয়েছে, উপরের দিকে সুন্দর একটি টর্চ লাইট পেয়ে যাবো। দেখেন যদি টর্চ লাইট আমি জ্বালিয়ে দিই সেক্ষেত্রে আমরা ডান পাশে সুইচ পেয়ে যাবো। দেখেন সুইচ দিয়ে দিলে কিন্তু টর্চ লাইটটা জ্বলবে এবং এক জায়গাতে কিন্তু আলোটা পড়ে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই টর্চ লাইটের আলোটা করা হয়েছে। দেখেন একবারে সুন্দর একটি টর্চ দেওয়া হয়েছে। এরপর আমি এটা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসলে আমরা এখানে পেয়ে যাবো হচ্ছে এমএমসি মাইক্রোফোন। আর এখানে কিন্তু আলাদাভাবে একটি সিস্টেম করা হয়েছে। দেখেন three point five headphone jack পেয়ে যাবো, টাইপ বি চার্জিং পোর্ট রয়েছে। এখানে কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবে এই ফোনটা আরেকটা ফোনে চার্জ করতে পারবেন। যদি আমি আপনাদের চার্জিং সিস্টেমটা একটু দেখাই এখানে চার্জ করা যাবে কিনা। দেখেন আমি অলরেডি একটা ফোন কিন্তু এখানে নিয়ে নিলাম, প্লাস হচ্ছে আমি এই কেবলটা নিয়ে নিলাম। দেখেন যদি পাওয়ার ব্যাংক কাজ করে কিনা যদি আমরা চেক করি সেক্ষেত্রে আমি কিন্তু অলরেডি মোবাইলের কেবল নিয়ে নিয়েছি, আমি কেবলটা লাগিয়ে দিলাম। দেখেন ফোনটা কিন্তু চার্জ হচ্ছে না। এখানে একটু মজার বিষয় আছে, এই ফোনটাতে চার্জ করতে গেলে এখানে আগে পাওয়ার ব্যাংক মোড অন করতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের মধ্যেখানে যে বাটনটা আছে আমরা চেপে ধরবো, চেপে ধরে রাখলে দেখেন এখানে পাওয়ার ব্যাংক লেখা কিন্তু উঠে চলে আসছে, এখানে কিন্তু চার্জ হবে। দেখেন চার্জের লেখাটা চলে আসছে। খুব সুন্দরভাবে কিন্তু আপনার এই ফোনটা চার্জ করতে পারবেন। এই ফোন থেকে আরেকটা ফোনে চার্জ করতে পারবেন পাওয়ার ব্যাংক হিসাবে। এখানে কিন্তু অপশনটা রয়েছে, আমরা যদি এখানে অফ করে দেই সেক্ষেত্রে কিন্তু আমাদের চার্জিংটা বন্ধ হয়ে যাবে। এখানে ওই যে চিহ্নটা রয়েছে, যদি আমি মধ্যেখানে চেপে ধরি সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু অলরেডি চার্জিং। তো এই ফিচারটা কিন্তু অসাধারণ একটি নতুন ফিচার অ্যাড করা হয়েছে পাওয়ার ব্যাংক মোবাইলগুলোতে। আর এখানে কিন্তু আরেকটি জ্যাক রয়েছে, তো আমি এটা লাগিয়ে নিলাম খুব সুন্দরভাবে, এটা লাগিয়ে দিলাম। আর এই ফোনটার ডিজাইন, কালার কোয়ালিটি খুব সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। আপনারা চাইলে এই দুটি এন্টিনা কিন্তু খুলে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। যদি এন্টিনা আপনার প্রয়োজন না হয় সেক্ষেত্রে খুলে রাখবেন, আর যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এখানে এন্টিনা দুটা লাগিয়ে নিতে পারেন খুব সুন্দরভাবে। আর এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। তো পঁচিশশো টাকা এই ফোনটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি চার সিমের ফোনটা এবং পাওয়ার ব্যাংক মোবাইল। আর এখানে কিন্তু কোনো ডেলিভারি চার্জ পে করতে হবে না আপনার। এই পঁচিশশো টাকার ভিতরেই কিন্তু আমরা ডেলিভারি চার্জটা যোগ করে দিয়েছি। এখানে সম্পূর্ণ ফ্রিতে এই ফোনটা আপনারা নিতে পারবেন, কোনো ডেলিভারি চার্জ আপনাদেরকে পে করতে হবে না এই ফোনটার জন্য। পঁচিশশো টাকা এই ফোনটা আপনারা ক্যারি করতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্যারি করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর এই ফোনটাতে কিন্তু আমরা খুব সুন্দর একটি ব্যাক কেস পেয়ে যাবেন। দেখেন যদি আমি ব্যাক কেসটা আমাদের লাগিয়ে দেখাই, প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাক কেস কিন্তু এই ফোনটাতে রয়েছে। ফোনের ব্যাক কেসটা কিন্তু আপনার কাজ দেবে, প্যান্টের লগে কিন্তু আপনারা আটকে রাখতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা সারাদিন টানাটানি করলে এই ব্যাক কেসটা খুলতে পারবেন না, কারণ এখানে একটু চাপ দিলে ব্যাক কেসটা লুজ হয়ে যাবে। তারপর আপনার খুব সুন্দরভাবে এই ব্যাক কেসটা খুলে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বারফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।